বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামে তিন লাখ ভবনের মধ্যে সাতানব্বই শতাংশেরই নেই কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা। পুরোপুরি অগ্নি নিরাপত্তা ব্যবস্থা চালু আছে এমন একটি ভবনও খুঁজে পায়নি ফায়ার সার্ভিস। সরকারি এই সংস্থার সবশেষ জরিপে এমন তথ্য এসেছে। এ বেহাল দশার জন্য ভবন মালিক আর তদারকি সংস্থার উদাসীনতাকে দায়ী করছেন নগর পরিকল্পনাবিদরা। আর লোকবল স্বল্পতার কারণ দেখিয়ে দায় সারছে ভবন তদারকি সংস্থা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ।
চট্টগ্রাম মহানগরীতে ছোট বড় ভবন আছে প্রায় তিন লাখ। এর মধ্যে ছয়তলার চেয়ে উঁচু বা বহুতল ভবনের সংখ্যা প্রায় পঁয়ত্রিশ হাজার। ফায়ার সার্ভিসের করা গত বছরের জরিপের তথ্য, সাতানব্বই ভাগ ভবনেরই কোনো অগ্নি নিরাপত্তা ব্যবস্থা নেই। এছাড়া তিরানব্বই ভাগ ভবন মালিক নির্মাণের সময় ফায়ার সার্ভিসের অনুমোদন নেননি। অথচ ভবনের নকশার অনুমোদন নিতে মার্কেটের ক্ষেত্রে একতলা এবং আবাসিক ভবনের ক্ষেত্রে ছয়তলার বেশি হলেই ফায়ার সার্ভিসের বিশেষ অনুমোদন দরকার। ফায়ার সার্ভিস বলছে, নগরীর একচল্লিশটি ছোট বড় মার্কেট আর বারোটি বস্তি আছে ভয়াবহ ঝুঁকিতে। নিয়মনীতি না মেনে এসব ভবন বানানো আর ঝুঁকি তৈরির দায় কর্তৃপক্ষ এড়াতে পারে না বলে মত নগর পরিকল্পনাবিদদের।
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ কিন্তু এই দায় এড়াতে পারবে না। একইভাবে ফায়ার সার্ভিস যে ডিপার্টমেন্টটি আমাদের আছে, তাদেরও কিন্তু এই ধরনের কোনো কিন্তু তৎপরতা কিন্তু আমাদের কাছে দৃশ্যমান নয়।
নিয়ম হচ্ছে প্রতিটি ভবন বানাতে প্রথম দফায় অনাপত্তিপত্র আর নির্মাণ শেষে ফায়ার সার্ভিসের ছাড়পত্র নেয়া। কিন্তু এই নিয়ম মানছে কে?
কন্ট্রাক্টর যেখানে কাজ করে থাকে তার আন্ডারে যে ইঞ্জিনিয়াররা থাকে তারাও তো কিন্তু এই নকশা অনুযায়ী কাজ করার কথা, কিন্তু মালিকের চাপে অনেক সময় এটা কাজ করা সম্ভব হয় না। সেফটি প্ল্যান অনুযায়ী আপনাকে ভবনের নকশা অনুযায়ী কাজ সেফটি প্ল্যান এনশিওর করতে হবে।
আবার ভবন নির্মাণ পরিকল্পনা অনুমোদন থেকে শুরু করে ধাপে ধাপে তদারকির কাজ সিডিএর, কিন্তু নানা অজুহাত তাদের।
অনেক সময় দেখা গেল ম্যাজিস্ট্রেটের অভাবে আমরা এই উদ্যোগটা নিতে পারিনি এবং সেই সুযোগে অনেক ভবনগুলো তারা কোনো কোড অনুসরণ না করে বা বিধি অনুসরণ না করে নির্মাণ করেছে।
এদিকে সম্প্রতি বনানীর অগ্নি দুর্ঘটনার পর নগরীর ভবনগুলো পরিদর্শনে সাত সদস্যের বিশেষ কমিটি করেছে সিটি কর্পোরেশন। নিশ্চুপ C D A. Anupam Shil, Independent News, Chattogram.